Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে 10:15। আমরা খাওয়া দাওয়া করলাম, ব্রেকফাস্ট হলো। মা সৌরভ রুটি ঘুগনি খেলো, আমি খেলাম মুড়ি ঘুগনি। আর ভদ্রলোক এসেছিলো, ওই জন্যই টিভিটা চলছে, এখনো বন্ধ করিনি। ওই টিভি দেখছিলো, কার্টুন টার্টুন দেখছিলো। চলো আজ রবিবার, রান্না বান্না করা যাক। আমি একটু বকেছি, বদমাইশ করছিল, পড়ে যাবে কিনা তার জন্য আবার বলছে আমি বাবাকে বলে দেবো, মাকে বলে দেবো। আমি বলি বল না, আমি ভয় পাই? হ্যাঁ এই বদমাইশ, বলে দিবি তোর বাবাকে? হ্যাঁ যা না, বল না। উল্লু বানিয়েছে বলে দিবি, যা বল। খাচ্ছিস? আর আমি ঘুগনি মুড়ি খাচ্ছি। ওই দেখ।
দিনটা রবিবার ছিল, তাই খুব খুশি খুশি ছিলাম। আজ অনেক দিন পরে ছোঁচ কাটার পরে আজ মাংস হবে বাড়িতে, তাও মাটন। না আনন্দ হয়ে আর থাকা যায়? কিন্তু তখনও জানতাম না যে কি ঘটতে চলেছে। কি ঘটেছে সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, জানতে পেরে যাবে একটু পরেই। তো যথাযথ সকালবেলা রান্নাবান্না করছিলাম, মা সব আনাজপাতি কেটে রেডি করে রেখেছিল। করেছিলাম কলমি শাক ভাজা আর চুনো মাছ দিয়ে টমেটো আর খাসির মাংস। শাক ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে লঙ্কা দিয়ে ভাজতে বসিয়েছি। আমি কিন্তু শাক ভাজায় রসুনই দিতাম, পেঁয়াজটা কিন্তু দিতাম না। পেঁয়াজটা আমি আমার শ্বশুরবাড়ি এসে দেওয়া শিখেছি। যাই হোক, মা মাছটা কেটে ধুয়ে দিল। এখানে তোপসে মাছ এনেছিল বাবা অনেকটা, তো সেই তোপসে মাছ কিছুটা প্যাকেট প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন মাছের চপ খাবে বলে। আর আমার যে ভয়েসটা শুনতে পাচ্ছ, আমি জানি না কেন হঠাৎই আমার কেমন গলাটা খুসখুস করে একটু গলা ভেঙে গেছে, মানে যেমন হয় গলার আওয়াজ পাল্টে গেছে, তো তার জন্যই গলাটা এরকম লাগছে। তারপর শাক ভাজা হয়ে গেল। শাক ভাজা করার পরে চুনো মাছটা ভেজে নিচ্ছি। আর তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে এরকম চুনো মাছ টমেটো দিয়ে রান্না হয় কমেন্ট করে জানিও তো। এই রান্নাটাও কিন্তু আমি আমার শ্বশুরবাড়ি এসেই দেখেছি, বাপের বাড়িতে হয়নি, কখনো খাইনি এই রেসিপিটা। যাই হোক, ভালো লাগে। টমেটোর পরিমাণ একটু বেশি দিতে হয়। সেদিন বাড়িতে ছিল না, তো ওই ছোটো ছোটো 4টে টমেটো মতো ছিল, সেই 4টে টমেটোই দিয়েছি। প্রথমেই পাঁচফোড়ন দিয়েছি, তাতে দিয়েছি একটু পেঁয়াজ কুচি আর তার সাথে একটু আদা বাটা জিরের গুঁড়ো। দেওয়ার পরে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি, নুন হলুদ যেমন দেয় তেমনই দিয়ে নেড়ে চেড়ে একটু নরম করে নেব টমেটোটা, যাতে গলে যায়। টমেটোটা গলে গেলে সামান্য একটু জল দেবো আর তার সাথে দেবো চুনো মাছ। জল না দিলেও চলে, ব্যাস। তারপর লাস্টে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব।
ভিডিওটা আর পুরোটা দেখানো হয়নি, কারণ খেয়াল ছিল না, মানে তারপর কাজ করতে করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর এবার মাংস রান্নার জন্য মশলা ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভেজে রেখেছি, আর মাংস এখানে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। বাবা মাংস এনেছিল বেশিটাই সলিড, যদিও সলিড মাংস মাটনের খুব একটা ভালো লাগে না, একটু চর্বি হবে তবে না ভালো লাগবে। বাবা সলিডই এনেছে। তো যাই হোক, অল্প হাড় ছিল আর চর্বির পরিমাণটা একদমই কম ছিল আর সলিড ছিল। তো রান্না বসিয়ে দিয়েছি, মাটনটা কষতে বসিয়েছি। আর সেদিন একটু আলাদাভাবে মাটনটা রান্না করার চেষ্টা করেছিলাম। প্রতিবার প্রেশার কুকারেই সিটি দিয়ে সিদ্ধ করি, মানে কষানোর পরে। অনেকে আবার মাটন আগে সিদ্ধ করে নেয়, আমি কিন্তু সবসময় কষানোর পরে তারপরেই সিদ্ধ করি। তো সেদিন আর ভাবলাম প্রেশার কুকারে সিটি মারতে দেবো না, কড়াইতে সিদ্ধ করব একটু বেশি জল দিয়ে। তো সেইভাবেই মশলা ভেজে তার সাথে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে মাংসটা দিয়ে একটু কষতে দিয়েছি আর ঢাকা ঢাকা দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই বড় কড়াইটায় বসিয়েছি কারণ খাসির মাংস, বড় বড় আলু না হলে তো জমেই না, ছোটো কড়াইটায় দিলে হতো না। আর বড় কড়াইটায় কোনো থালা বা কোনো ঢাকা দিয়ে ঢাকা যায় না, তাই গামলা দিয়েই ঢাকছি। মাটন রান্না কিন্তু অনেক রকম উপায়ে করা যায়, কখনো ম্যারিনেট করেও করা যায়, কখনো আবার মশলার সাথে কষিয়ে কড়াইতে দিয়েও রান্না করা যায়। সবাই আলাদা আলাদা পদ্ধতিতে মাটন রান্না করে। মাটন রান্নার সময় কষানোর সময় কিন্তু একটু বেরেস্তা মানে ভাজা পেঁয়াজ যদি দেওয়া যায় বেশ ভালো লাগে খেতে। এইসব রান্নার এক্সপেরিমেন্টগুলো কিন্তু, এক্সপেরিমেন্ট ঠিক নয়, রান্নাগুলো আমি দেখতাম যে বিয়ের আগে রান্নার বইতে, মানে পড়তাম, তখন তো আর এত ইউটিউবের চলন ছিল না, তো রান্নার বই কিনে রাখার খুব শখ ছিল আমার, তো সেখানে পড়তাম টুকটাক। কিন্তু বাড়িতে কখনো ট্রাই করতে পারতাম না, কারণ আমার বাপের বাড়ি খুব একটা তেল মশলা খায় না, আর তরকারিতেই পেঁয়াজ বাটা, অতিরিক্ত রসুন আদা এতও খায় না, তো কখনো এক্সপেরিমেন্টটা করতে পারতাম না, কারণ ও মা বাবা কেউ, ইভেন আমিও তখন পছন্দ করতাম না যেন পেঁয়াজ বেশি দিলে বা বাটা দিলে তরকারিটা মিষ্টি মিষ্টি লাগতো। এখন শ্বশুরবাড়ি এসে এরকম খেয়ে এটাই অভ্যাস হয়ে গেছে, তো এটাই ভালো লাগে। দেখতেই পেলে কতটা জল দিয়েছিলাম মাটন সিদ্ধ হওয়ার জন্য। আর এই যে বড় বড় আলু, মাটনে তো আলু না দিলে আমার ভালোই লাগে না, মাংসে আলু ছাড়া ভালোই লাগে না। তো রান্নাটা হয়ে গেছে, আমি আর ভিডিও করতে তখন মনে ছিল না, মানে ওই টুকটাক রান্না করেছি আর ভিডিও করেছি এরকম।
আর এই
তরকারিটা পাপিয়াদের বাড়ি থেকে দিয়েছিল।
এখন বাজে সন্ধ্যে 7:30। আর দুপুর থেকে আমি কোনো vlog বানাইনি, কারণ কী বলবো, বড় মাসির হঠাৎ শরীরটা খুব খারাপ করে, তো নার্সিংহোমে ভর্তি আছে। এখন একটু ভালো আছে, মানে ক্রিটিক্যাল অবস্থাটা নেই, ছোটোখাটো একটু heart attack এর লক্ষণ দেখা দিয়েছিল, তো সাথে সাথে ওরা বুঝতে পেরে ভর্তি করে।
তো এমনি ওরা এখন ইসিজি সব কিছু রিপোর্ট করে দেখলো, বললো হালকা একটু মাইনার মানে একটু ব্লকেজ বা কী বলবো, মাইনার একটু হয়েছে এরকম। আর একটা টেস্ট করবে, তো টেস্ট করার পরে জানতে পারবে যে আর কোনো ব্লকেজ বা বড় কিছু হয়েছে কিনা। এমনি ক্রিটিক্যাল অবস্থায় নেই, তাতে একটু ভালো আছে, এখনও হালকা একটু ব্যথাটা রয়েছে বুকে, আইসিইউতে রয়েছে। তো মানে দুপুরটা যা কাটলো, এই এখন বাড়ি ফিরলাম, খাওয়া দাওয়া করে জাস্ট উঠেই খবরটা এসছে, আর শুনেই আমি মা বেরিয়ে গেছি, সৌরভও গিয়েছিল, এখন এলাম। তো চলো দেখি vlogটা আর কন্টিনিউ করতে পারি কিনা। আর রূপসাকে দেখলাম এখন আসার পথে, তাকে বললাম আসার কথা, সে এখন খেলতে ব্যস্ত। দুপুর থেকে আর শোয়া হয়নি, তো এখন একটু রেস্ট নেবো। বর্দা মেজদা ছোটদা ওদেরও অবস্থা ওরকম, না খাওয়া দাওয়া। তারপর আবার জামাইবাবু ওরা খাইয়ে আনলো, ওরা মানে হালকা কিছু খেয়েছে, হালকা কিছু হয়তো খেয়েছে, তেমন কিছু খায়নি। ও কাজলদিরাও গিয়েছিলো, কাজলদি ঘন্টু যাইবো। তো সব এলাম একসাথে, আমি, মা আর বড়দা উবেরে করে চলে এলাম। বড়দা রাস্তায় নেমে গেছে, আমরা বাড়ি চলে এলাম। তো চলো এখন একটু রেস্ট নিই, তারপর দেখছি vlogটা কতটা কি কন্টিনিউ করতে পারি।
গিয়েছিলাম একটু রাতেরবেলার দিকে ঘুরতে, ওই 9:30 10টা নাগাদ জাস্ট একটু ঘুরে টুরে চলে এসেছি। আর তারপর বাড়ি আসার পরে তোপসে মাছগুলো যেহেতু পরের দিন ভাজবো, তো সাথে সাথে ম্যারিনেট করে রাখলে ভালো লাগবে না, অন্তত 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রাখলে ভালো হয়। তো তখন তো সকালবেলা অত টাইম নেই, আর সেই জন্যে আমি আগের দিন রাতে ম্যারিনেট করে রেখেছিলাম। আর তোপসে মাছ ফ্রাইয়ের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, রান্নার চ্যানেলটা ফলো করো, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোপসে মাছের চপ বা ফ্রাই খেতে কিন্তু বেশ ভালো লাগে, আগেও অনেকবার বানিয়েছি, আর এটা ছিল পরের দিনের ক্লিপ।